Putul bari, এই পুতুল বাড়িকে কেন্দ্র করে রয়েছে অনেক কন্ট্রোভার্সি। কেউ কেউ বলেন যে এখনও এখান থেকে অনেক কিছু অশরীরী কার্যকলাপ দেখতে পাওয়া যায়, শুনতে পাওয়া যায়। আবার কেউ কেউ একেবারেই এটা অস্বীকার করে। এত কিছু শোনার পরে আমি আর না থাকতে পেরে চলে গেলাম পুতুল বাড়িতে। ওখানে যে পুতুল বাড়ির ওপরে যে দুটি পুতুলকে দেখা যায়, সেই দুটি পুতুলের জন্যই এই বাড়ির নাম হয়েছে Putul bari. এই বাড়িতে যাওয়ার পর আমার নিজস্ব অভিজ্ঞতাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই বাড়িটি সম্পর্কে অনেক কিছুই তো আপনারা গুগল করলেই পেয়ে যাবেন, কিন্তু সেই সব গল্প আর না বলে আমার নিজস্ব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি চলুন। এরকম তো হয় না যে অশরীরী আত্মারা নিজেরাই এসে ধরা দেয় বা সামনে এসে হরর ফিল্মের মতো দাঁড়িয়ে যায়। তবে এই বাড়িটির মধ্যে একটা অসম্ভব নেগেটিভ এনার্জি ছিল, সেটাই আমি ওখানে গিয়ে ফিল করেছি।